শুভ সকাল বন্ধুরা, আমি শ্রুতি। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, যেটা ভ্রমণ কাহিনী উদ্দেশ্যে। আমি কোথায় যাচ্ছি এটা তোমাদের অবশ্যই জানতে পারবে, কিন্তু এই জায়গাটা দেখো, মানে যেখানে আমি দাঁড়িয়ে আছি, আমার খুব ভালো লাগে জায়গাটা। আর এর চারিপাশে তো দেখতে সত্যি, এখান থেকে একটা পাহাড়ও দেখা যায়। আচ্ছা চলো, এমনি কথা বাদ দাও, আজকে ম্যান পয়েন্টে যাই। এই দেখো আমাদের ব্যাকপ্যাক প্রায় হয়েই এসছে, আর আমরা প্রায় রেডিও হয়ে গেছি, মানে শেষের মুহূর্তে মেয়েদের রেডি তো বুঝতেই পারছো। তারপর আমি চলে গেছিলাম একটু খবর নিতে কে কী করছে, আর ইতিমধ্যেই আমাদের ট্যাক্সি চলে এসছে। আমরা যাব স্টেশন, তারপর গাড়িতে বসে বসেই একটু কথা হবে। চলো এবার আমরা স্টেশনে পৌঁছে গেছি, আর সেই মুহূর্ত এক অসাধারণ মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার করব। ওই যে আমাদের ট্রেন ঢুকছে। হ্যাঁ, এই প্রথমবার আমি বন্দে ভারত ট্রেনে জার্নি করছি, তাও আবার তোমাদের সাথে শেয়ার করছি। আমি তো ভেবেই প্রচুর খুশি ছিলাম, আর এখন দেখো মানে কী বলবো, আমার সত্যিই খুব ভালো লাগছে। তারপর আমরা ট্রেনে ব্যাগপত্র উঠিয়ে নিয়েছি, আর উঠতে উঠতেই আমি একটু চারিদিকে দেখছিলাম যে ট্রেনটা কীরকম আর কি, বুঝতেই পারছো আমার মনের যে কী হচ্ছে। তারপর আমরা ট্রেনের জায়গা খুঁজছিলাম, মানে ট্রেনের সিট নাম্বার আমাদের ছিল 23-24। সত্যি প্রত্যেক দিন যে ট্রেনটিকে দেখতাম রেল লাইনের ওপর দিয়ে পেরিয়ে যাচ্ছে, আজ সেই সিটে আমার নম্বর, ভেবেই সত্যি প্রচুর খুশি হচ্ছে। আর তারপর ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই ভেতরের কী অবস্থা। এখানে আমরা C1-এ এসেছিলাম, যেখানে আমাদের টেবিলটাকে 90 ডিগ্রি ঘোরানো যায়, আর আমি পেয়েছিলাম উইন্ডো সিট। আর আমরা টাটানগর থেকে চেপেছিলাম। প্রথমে আমরা গিদনি থেকে টাটা এসেছিলাম, আর আমাদের ট্রেন ছিল দুপুর 2:10 নাগাদ। আর আমাদের সিট নাম্বার 23-24 তোমাদেরকে তো বললাম, আর আমি বসেছিলাম উইন্ডো সিটে। তারপর উইন্ডো সিট থেকে যে ভিউ দেখা যাচ্ছিলো তোমাদেরকে কি বলবো, আর বসার যে চেয়ার ছিল, সিট সত্যি খুব কমফোর্টেবল ছিল। আর বসেই আমি তো ভিডিও করা শুরু করে দিয়েছি। আর ওই যে আমাদের টিফিন বক্স খোলা শুরু, আমরা এখন খাবার খাচ্ছি। একটু পরেই আমাদের বিকেলের টিফিন চলে এসেছিলো। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, তোমরাও সাথে থেকো আর পুরো ভিডিওটা আমার দেখতে থেকো। এবার আমরা বিকেলে টিফিন করব। এখানে ছিল একটা চকলেট পপকর্ন, একটা বাদাম চাক, কফি ছিল, সরি চা, আর কচুরি ছিল একটা। আর ওই যে সাইডে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফ্রুটি, ম্যাঙ্গো জুস, হ্যাঁ না অরেঞ্জ জুস ছিল এটা।
ঠিক আছে, আমরা এবার টিফিনটা করে নিই, তোমরাও সাথে থেকো।
আর পুরো ভিডিওটা কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখো। আর প্রথমেই আমাদেরকে দিয়েছিল মিনারেল ওয়াটার আর পেপার, যেটা আমি তোমাদের বলতে ভুলে গেছিলাম। আর তারপরে একটু সন্ধে সন্ধে হয়ে গেছিলো, সূর্য প্রায় ডোবার মুহূর্তে, সেই মুহূর্তকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছ আমরা পরের একের পর এক জঙ্গল পেরিয়েই যাচ্ছি এখনও পর্যন্ত আমাদের। আর যদিও পৌঁছাতে আমাদের 3 থেকে 4 ঘন্টা মিনিমাম লাগবে। আর ইতিমধ্যেই আমাদের রাত্রেবেলা যে ডিনার ওটাও চলে এসছে। তোমাদের সাথে আমি এটাও শেয়ার করছি। এই যে এখানে ছিল রাইস, ডাল, পনির টিক্কা আর বিভিন্ন সবজির ভাজা, আর রুটি ছিল 2 পিস, আর টক দই ছিল। আমরা যদিও ভেজ অর্ডার করেছিলাম, কিন্তু এখানে খাবারটা ঠিক ভালোও বলবো না, খারাপও বলবো না। আর ইতিমধ্যে আমাদের জার্নি কিন্তু শেষের মুহূর্তে, তাই আমরা সবাই গেটের সামনে গিয়েই ওখানে দাঁড়িয়েছিলাম, কারণ এখানে ছিল অটোমেটিক ডোর, যে স্টেশন পৌঁছে গেলেই ডোরটা আমাদের অটোমেটিক খুলে যায়, আমাদেরকে খুলতে হয় না। তাই আমরা প্রথমেই গেটের সামনে দাঁড়িয়ে পড়েছিলাম। আর আমাদের স্টেশন মানে ভুবনেশ্বরে স্টেশন পৌঁছতেই গেটটা অটোমেটিক খুলে গেছিলো, আর আমরা একের পর সব ব্যাগপত্র নামিয়ে আমরা নিজেরাও নেমে গেছিলাম। আর সত্যি কথা বলতে এই 4 ঘন্টার জার্নি আমাদের মনের পাতায় গেঁথে গেছে একটা স্মৃতির পণ্য, যেটা কোনো দিন আমরা ভুলতে পারবো না। আর আমরা স্টেশনে নেমে গেছিলাম, তারপর একটু ট্রেনটার দিকে তাকিয়ে দেখছিলাম যে ট্রেনটা কত বড়। যদিও ট্রেনটাকে আগেও দেখেছি, কিন্তু এইভাবে যে কোনো দিন সামনে থেকে এইভাবে দেখা হবে আমি সত্যি ভেবেছিলাম না, কিন্তু যাই হোক দেখা হয়ে গেছে। আর আমরাও এবার রুম মানে আমরা যেখানে যাচ্ছি ওখানে যাওয়ার পালা। তো আমরা ব্যাগ ট্যাগ নিয়ে সবাই হাঁটা লাগিয়েছি, অটো স্ট্যান্ডে যাচ্ছি। আর ওখান থেকে আমরা একটা বোলেরো করে নিয়েছিলাম। আর এই রাতের ভুবনেশ্বর দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। সত্যি রাত্রের কোনো জায়গা, সে যে শহরই হোক, রাত্রের শহর বলতেই সব শহরই আমার ভালো লাগে। আর এই হালকা হালকা শীতের আমেজটা বেশ ভালো লাগে আমার। মানে এক নতুন শহরে এসে ওই শীতের যে মজা ওটা নেওয়া, আর চারিদিকে বিভিন্ন জিনিস দেখতে দেখতে যাওয়া, আবার গাড়িতে, খুব ভালো লাগে আমার এই মুহূর্তগুলো। আর এই মুহূর্তগুলোকে আমার জমিয়ে রাখতে বেশি ভালো লাগে। আর আমরা চলে এসেছিলাম রাধিকা রিসর্ট। এটা ভুবনেশ্বরেরই একটা রিসর্ট, যেখানে আমরা ওই রাতের জন্য থেকেছিলাম। আজকে এই পর্যন্তই, পরের দিন আবার এক নতুন সকাল হয়ে তোমাদের সাথে যোগদান দেব। বাই।